হঠাৎ করে খবর পেলাম আমার এক্স মারা গেছে।
না ভাই, এটা কিরকম গার্লফ্রেন্ড যে এক্স মারা যাওয়াতে কোথায় গিয়ে তাকে করবে? আর বাবা দুঃখ প্রকাশ তা না করে কোথায় গিয়ে ন্যাকামো করছে।
ন্যাকামো দেখে আর বাঁচি না।
আমাকে যে তোমরা এই অবস্থায় দেখছো এটা আমি একান্তই বাধ্য হয়ে করেছি।
না বাড়া, ব্যাপারটা কি হলো একটু দেখতে হবে তো। ভাই লোক এমনি আয় পড়ছি। So hey guys, this is welcome welcome back to my channel Fantu Da. তো আজকের ভিডিওতে কথা বলতে চলছি এমন এক ছাত্রীকে নিয়ে যাদের কন্টেন্ট মানে, যাদের কনসেপ্ট মানে, যারা মানুষটা হচ্ছে এই এসব কথা বলতে নেই, বড় হয় না।
আমার চ্যাটার বাল। মাথা খারাপ।
চলো বেশি না বকে ভাট আজকের ভিডিও শুরু করা যাক।
তো ভাবলাম স্মৃতি হিসাবে এক্স এর শ্মশান যাত্রার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো
দেখো বারো অবস্থা, এক্স মরে যাওয়ার ব্লগ কোথায় গিয়ে তাকে দেখে করবি? আরে বাবা দুঃখ প্রকাশ।
তাহলে দু
তা বলছিলাম যে দিদি তোমার প্রথম এক্স মারা গিয়েছে, কোথায় গিয়ে সুখ দুঃখ পালন করবা?
আমার তেইশ নম্বর এক্স বলে।
সে কি কথা, তেইশ নম্বর এক্স?
হ্যাঁ।
তা বলছিলাম যে দিদি এতগুলোকে কিভাবে দিতে? আরে বাবা ঘড়ির টাইম। তা বলছিলাম যে দিদি তোমার মেকআপের দিব্যি কি একটা সত্যি কথা বলো তো, এই যে তোমার তেইশ নম্বর এক্স এর সাথে ব্রেকআপ কেন করলে?
করে বলে যে বাবু আমি বাথরুমে গেছিলাম, তো সেই জন্য আমি তার সাথে ব্রেকআপ করে নিয়েছি।
না ভাই, এটা কিরকম গার্লফ্রেন্ড যে বয়ফ্রেন্ড বাথরুমে যাওয়াতে বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে নেয়?
কারণ সে আমায় কথা দিয়েছিল সে আমার পারমিশন ছাড়া কিন্তু হাঁকতে মুততে কোনো কোথাও যাবে, সেই জন্য আমি তার সাথে ব্রেকআপ করে নিই।
না ভাই, মানলাম তোর বয়ফ্রেন্ড তোকে না বলে বাথরুমে গিয়েছিল, সেই জন্য তুই ব্রেকআপ করে নিবি, তাই সেই দুঃখে। দেখো ভাই, তোমাদের একটু বুঝতে প্রবলেম হচ্ছে, বাট চিন্তা নেই, আমি আছি তো। তো কিছুদিন আগে এই girl taniya তার তেইশ নম্বর এক্স এর সাথে বাথরুমে যাওয়া নিয়ে ব্রেকআপ করে নেয়, আর সেই দুঃখ কষ্ট বেদনা না সহ্য করতে পেরে একে বিয়ে করে।
এইটাও সম্ভব?
দে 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 দে, আছড়া বাল ঢুকি দে। এই ওয়েট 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 এক সেকেন্ড, আবার দেখি। দেখো বাড়া, এইটা কি নাটক হচ্ছে? ভিউজের কারণে মেয়ে মেয়ে বিয়ে করে, আবার বাড়ির লোক ধরে গাল ফাটা মারছে, তাও নাকি বাড়া মুখের থেকে হাসি বেরোচ্ছে।
আমার মনে হয় ঘটনা সত্য।
আরে কাকা, মনের ঘটনা সত্য করার জন্য তো Fantu Da এসছে।
যখন আমি ওকে ভালোবাসি ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
এই আস্তে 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 আমরা বুঝতে পেরেছি তোমার রাতের খাবারটা বেশি হয়ে গেছে।
মেয়ে বিয়ে করা কি পাপ?
হ্যাঁ, আইসি আমাকে জামাই আমাকে জ্ঞান দিতে, মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? বলছি পারা ও ঝাঁটা চেনো।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
দেখো দিদি, সমাজটা পিছিয়ে নেই, সমাজটা ঠিক আছে। এই তোদের মতো কিছু ছাত্রীদের জন্য এই সমাজটা খারাপ হচ্ছে।
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের।
যে যাকে ভালোবাসে তাকে একটু ভালোবাসার সুযোগটুকুনি দাও।
কার মেরেছে?
তোমাদেরকে হাত জোড় করে বলছি।
আরে কাকা, এরা সোশ্যাল মিডিয়ায় কিছু আবালরা কিছু ভিউজের জন্য কতটা নিচে নামতে পারে।
ন্যাকামো দেখে আর বাঁচি না।
আপাতত হচ্ছে সারাদিন ধরে খোঁজার পরে বন্ধু বান্ধবরা সবাই মিলে হেল্প করার পরে হচ্ছে এই যে আমাদের একটা ভাড়া বাড়ি।
দেখো বাড়া, এত খোঁজার কোনো দরকার ছিল না, আমার বাড়ির বাথরুমটা ফাঁকা ছিল।
আমি তোমাদেরকে বাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি, আসো।
এই যে বাড়ি, এই বাড়ির মালিক দাদা, আমার যোগাযোগ বহুদিনের।
কার মেরেছে?
আচ্ছা আচ্ছা, তারপর?
তানিয়া দেবনাথ এরকম একটা কাজ করলো, কোনোদিন আমরা ভাবতেই পারিনি। আমাকে লেসবিয়ান বলা হচ্ছে।
হ্যাঁ ঠিকই তো, কেউ কোনোদিন ভাবতে পেরেছে নাকি? বাট আমার ভিডিও দেখার পর সবাই এটাই বিশ্বাস করবে যে তুই ভিউজের জন্য কত কিনা করতে পারিস।
তাতে আমার কিছুই যায় আসে না।
থাকলেও তো যায় আসে না, লজ্জা সরম।
আমি যার সাথে থাকবো সে আমাকে অনেক ভালোবাসে।
ভালোবাসা না বাল।
একটা কথা বলছি, জীবনে তো এর আগে ছেলেদের সাথে প্রেম করেছি।
ওই জন্য বাড়া এক্স বয়ফ্রেন্ডের বাথরুমে যাওয়া নিয়ে ব্রেকআপ করে দিলি তো।
আমার তেইশ নম্বর এক্স বলে
কিছুই সমস্যা নেই, এখন বিয়ে করে নিয়েছে। তুই ওর পি মারবি, ও তোর ডি মারবে, আমি দেবো জি, জি ফর গোল।
আমার ভাই তানিয়া দেবনাথকে ভালো লেগেছে, আমি বলেছি সবই আসবে।
না ভাই, তোমরা বলো এইভাবে কে বলে ভালো লাগার কথা? তোমরা কমেন্ট করো।
আমার ভাই তানিয়া দেবনাথকে ভালো লেগেছে, আমি
খেলাটা বেশ ভালোই খেলেছো তুমি।
আমি সব সময় ভালোই খেলি।
একটু ধৈর্য ধরো, খেলা আবার হবে।
I waiting for you মামুনি, আমি গুতন দেওয়ার জন্য অলওয়েজ রেডি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। কি বলে আমার সাবস্ক্রাইব কেন করছো না, তাই একটা সাবস্ক্রাইবটা করো তো, তাও সাবস্ক্রাইবটা করে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all, tata.